৫ আগস্টের পর ঢাকার দুই সিটি কর্পোরেশনের মেয়র সহ পতিত আওয়ামী লীগপন্থী ওয়ার্ড কাউন্সিলরদের বেশিরভাগই বর্তমানে পলাতক এবং কেউ কেউ হত্যা মামলার আসামি হয়ে কারাগারে রয়েছেন। এমন পরিস্থিতিতে ঢাকার সড়কে ধুলো জলাবদ্ধতা নিরসন, মশক নিধন, ট্রেড লাইসেন্স, নাগরিকদের জন্ম মৃত্যু ও বিবাহ তালাক রেজিস্ট্রির মতো সেবা কিভাবে স্থানীয় পর্যায়ে পরিচালিত হচ্ছে, এবার উত্তরা নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে সে বিষয়ে জানিয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা।
জন্ম মৃত্যু নিবন্ধনের কাজটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আমাদের এখানে যে নাগরিক যে বিভিন্ন সনদগুলো আছে, যেমন নাগরিক সনদ, ওয়ারিশ সনদ, মানুষের চারিত্রিক সনদ বা আমাদের অবিবাহিত সনদ, প্রত্যয়নপত্র, নাগরিকদের বিভিন্ন বর্জ্য ব্যবস্থাপনার যে বিভিন্ন ধরনের সহযোগিতা, পরিষ্কার পরিচ্ছন্নতা, তারপর স্বাস্থ্যগত বিষয়ে যে আমাদের যে মশক নিধন, মশার ওষুধ প্রয়োগ করা, এলাকাতে যে সমস্ত রাস্তাঘাটের কাজগুলা, এটাকে বলা হয় প্রকৌশল বিভাগের কাজ, সেই কাজগুলো কিন্তু আমরা এনশিওর করি।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৪, ৪৫ ও ৪৬ নং ওয়ার্ড নিয়ে গঠিত অঞ্চল ৮ এর আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা হিসেবে জুলকারনাইন বর্তমানে দায়িত্ব পালন করছেন। দীর্ঘদিন ধরে ইউনিয়ন পরিষদে পড়ে থাকায় ওয়ার্ডের এলাকাগুলো ঢাকার সবচেয়ে অনুন্নত ওয়ার্ডগুলোর অন্তর্ভুক্ত। এসব এলাকায় সিটি কর্পোরেশনের সেবা কিভাবে নিশ্চিত করা হচ্ছে, উত্তরা নিউজকে সে কথাই জানিয়েছেন তিনি।
সিটি কর্পোরেশনের মধ্যে নতুন ওয়ার্ডগুলো নিয়েছি, সেই নতুন ওয়ার্ডে কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এই এলাকাগুলোতে এই নাগরিক ফ্যাসিলিটিগুলো ডেভেলপ করাটা হচ্ছে বড় চ্যালেঞ্জ। পর্যায়ে একটা অফিস আছে আপনি জানেন উত্তরখানে, সেটি এখন আপনার ওই অফিসটি এখন রেডি করা হচ্ছে এবং বাউন্ডারি সহ ওইটার তৈরি করা হচ্ছে। ওই অফিসটা যখন টোটালি ফাংশনিং হয়ে যাবে তখন কিন্তু জনগণ কিন্তু ওখানে বসেই তাদের যে সেবাগুলো ওখানে কর্মকর্তারা বলবে, ওখানে কিন্তু তার সেবাগুলো নিতে পারবে।
জুলকারনাইনের মতে, আসন্ন বর্ষা মৌসুমে সড়কের জলাবদ্ধতা ও মশার উপদ্রব ঠেকানোই এখন বড় চ্যালেঞ্জ। আর চ্যালেঞ্জ মোকাবেলায় কি পদক্ষেপ নিয়েছে সিটি কর্পোরেশন, একান্ত সাক্ষাৎকারে উত্তরা নিউজকে সে কথা তুলে ধরেছেন তিনি।
এই মশক নিধন কাজটা হচ্ছে সবচেয়ে চ্যালেঞ্জিং কাজ বর্তমানে। যে সমস্ত জায়গায় পচা ডোবানালা, যে সমস্ত জায়গায় নোংরা পানি এবং যে সমস্ত ড্রেনগুলো অপরিষ্কার পানি টানি জমে আছে, ওখানে কিন্তু এই বিভিন্ন জায়গায় কিন্তু এই মশাগুলো কিন্তু হয়ে থাকে। এই পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবটা আমরা প্রতিদিনই মেনটেন করছি আমাদের লোকজন দিয়ে, এবং সে অনুযায়ী আমরা কিন্তু সকালে লার্ভিসাইডিং এবং বিকালে ফগিং মাধ্যমে আমরা কিন্তু মশকটাকে একটা পর্যায়ে কম কন্ট্রোলের মাধ্যমে প্রতি জায়গায় কিন্তু প্রতি এলাকাতে সপ্তাহে দুইবার আমরা যেখানে যেখানে ইন্টারনালি তাৎক্ষণিক কিছু হালকা পাতলা কাজ করে পানিটাকে আউটলেটের মাধ্যমে বের করে দেওয়ার, ওইভাবে আমরা নালা কেটে বের করে দিই। আর কিছু কিছু ক্ষেত্রে আমরা কিন্তু মানে রাস্তার নিচে ড্রেন করা, ড্রেন সিস্টেম করে ডেভেলপ করে এই কাজগুলো কিন্তু করছি।
এদিকে রাজধানীবাসীর অন্যতম সমস্যা ফুটপাত দখলমুক্ত রাখতে সিটি কর্পোরেশন ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে আসলেও এ বিষয়ে নাগরিক ও জনপ্রতিনিধিদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা উচিত। তার মতে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ।
দখল হয়ে গেল, অভিযোগ আসলো বা আমি নিজেও দেখলাম, দেখার পরে আমি নিজে যেহেতু নির্বাহী ম্যাজিস্ট্রেট বা হেড অফিস থেকে নির্দেশনা পেলে, অভিযোগ পেলে বা অভিযোগ না পেলেও আমি নিজে যখন সুমোটো দেখছি যে জায়গায় দখল হয়ে যাচ্ছে, আমরা কিন্তু এখানে অভিযান পরিচালনা করে ওই ফুটপাতটা ক্লিয়ার করে দিচ্ছি। আমরা কিন্তু থানা পুলিশের সহযোগিতা নিয়ে করছি। এখানে একটা বিষয় হচ্ছে কি যে আপনি টেকসই হচ্ছে না, চ্যালেঞ্জ একটাই, এখানে আমাদেরকে যে আমাদের যে পুলিশ প্রশাসন বা আমাদের যে স্থানীয় যারা জনগণ, তাদের যদি সহযোগিতা পাওয়া যায় তাহলে এই জিনিসটা করার পরে কিন্তু টেকসই করা যাবে।
ঢাকা সিটি কর্পোরেশনগুলোতে বিভিন্ন কাজে আগে যে দুর্নীতির অভিযোগগুলো পাওয়া যেত, অনলাইন সেবা চালু হওয়াতে তা অনেকাংশেই কমে গেছে বলে দাবি জুলকারনায়নের। তবে সব ধরনের দুর্নীতি রোধে নাগরিকদের সুনির্দিষ্টভাবে অভিযোগ জানানোর অনুরোধ জানিয়েছেন তিনি।
লাইসেন্স ছিল আগে হাতে লেখা, এখন তো লাইসেন্সটা কিন্তু আপনি নিজে আবেদন করে আপনি নিজেই ফাইনাল করতে পারছেন। তাই এইভাবে কিন্তু দুর্নীতিটা কিন্তু আমরা কমে আনছি। জনগণকে এক্ষেত্রে সবার আগে কি করতে হবে যে আমি এই কাজটা আমি এত টাকায় এখানে দেখলাম 50 টাকায় জন্ম নিবন্ধন, আমি 50 টাকার জায়গায় 500 টাকা দিব কেন? এটা জায়গা মতো যদি আপনি বলতে পারেন, আমাদেরকে যদি জানান দেবেন, আমরা অ্যাভেলেবল। যদি আমরা ফিজিক্যালি অ্যাভেলেবল, অনলাইনে অ্যাভেলেবল, মোবাইলে বলতে পারেন, SMS করতে পারেন, তখন কিন্তু আমরা এই সমস্যাগুলো সমাধান করার সুযোগ থাকে এবং করি। এবং বললাম যে একটা বক্স আছে,
শ্রাবণী জামান তুর্না, উত্তরা নিউজ, ঢাকা।
সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি যাতে জনগণ যেন একটু ভালো থাকে।